বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি কর্মচারী চাকরি জাতীয়করণে দাবিতে শিক্ষক সমাবেশ আয়োজন করেছেন শিক্ষক কর্মচারী ঐক্য জোট সাত অক্টোবর দুই বিকেল তিন ঘটিকায় ঢাকা সরি উদ্যানে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভার্চুয়ালি বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এবং প্রধান বক্তা হিসেবে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ও বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন উক্ত সমাবেশে বিএনপি অঙ্গ সংগঠন উপস্থিত ছিলেন আমরা দেখতে পাচ্ছি শিক্ষা সমাবেশে মিছিল নিয়ে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় সদ্য সদস্য সচিব আব্দুর রহমান ও উপস্থিত হয়েছেন বিশাল এক মিছিল নিয়ে ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ছাব্বিশটি থানার নেতৃত্বাধীনে যিনি ছিলেন সেই লড়াকু সৈনিক রাজপথের তারেক রহমানের অনুসারে বাকি ঢাকা মহানগর উত্তর সদস্য সচিব বাকি বিল্লা ও ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দল আহ্বায়ক মোহাম্মদ আমির হোসেন প্রিয় দর্শক অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট রিপোর্টার এম সিবি টিভি সাবেক সদস্য সচিব আব্দুল রহিম সাহেবের সাথে কথা বলছি আজকের এই যে শিক্ষা সমাবেশে আসলেন আমরা এই সমাবেশে সম্পর্কে জানতে চাই প্লিজ আজকের শিক্ষকদের মতো সমাবেশ যে শিক্ষকরা জানতে ঐতিহ্য শিক্ষা সম্প্রসারণে শিক্ষা প্রসারিত করার কাজে এই শিক্ষকরা নিয়ে যেত প্রাণের দাবি শিক্ষকদের প্রাণের দাবি সেই দাবির সাথে আমরা ইতিব্য কিছু একত্রতা ঘোষণা করেছি অনেকেই সেই সকল নির্যদান এবং যে শিক্ষকরা সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত অক্ল্প পরিশ্রমের মাধ্যমে তাদের শিক্ষাদান করে তাদের শিক্ষাদানের মাধ্যমে আমাদের শিশুরা একটি সুশিক্ষিত জাতি হিসেবে গড়ে ওঠে সেই শিক্ষকদের যে আসলে এই সমাবেশে

বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশ শিক্ষকরা সেই শিক্ষকরা বিএনপির ধন্যবাদ প্রিয় দর্শক ঢাকা মহারাজার উত্তর জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সদস্য সচিব ফাকিবিল আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনারা একাত্মতা আবিষ্কার করেছেন এ বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির সদস্য সদস্য সচিব আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে আসবে আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তর আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে আমরা শিক্ষক শিক্ষক সমাবেশে তাদের সঙ্গে সাথে প্রকাশ করার জন্য আমরা কিছু গ্রহণ শিক্ষকদের যে দাবি দাবা আছে আমরা তার পক্ষে সোচ্ছার ইনশাল্লাহ বিএনপি আগামীতে ক্ষমতা আসলে শিক্ষকদের সমস্ত দাবি দাবা মিডিয়া থেকে অ্যাডমিন কাটার পুলিশ পুলিশ কাটার সেই কাটারদেরকে সবচেয়ে বেশি মর্যাদা সবচেয়ে বেশি কদর সবচেয়ে বেশি সম্মান দেওয়া উচিত হলে শিক্ষকদেরকে শিক্ষকদের তো তাদের মেরে যৌথ জাতীয় পার্টির আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসদের অন্যতম বিশ্বস্ত সীমা সাহা যিনি অত্যন্ত ঠান্ডা রাজনীতি করে বাংলার জনগণের হৃদয়ে রাজ্যে নিজের আসনটি সুপ্রতিষ্ঠিত করেছেন এবং তার নেতৃত্বে ফ্যাসিবাদী আন্দোলনের লয় সংগ্রাম জোরদার হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সম্মানিত মহাসচিব ইসলাম আলমগীর সারকে জানাচ্ছি তার বক্তব্য উপস্থাপন করার জন্য শিক্ষক সভাপতি দীর্ঘকালে তিনি শিক্ষকদের দাবি নিয়ে লড়াই করে নিজেকে একজন শিক্ষক প্রতিষ্ঠিত করেছেন এবং গণতন্ত্রের জন্য করে করেছেন আমাদের অধ্যক্ষ আজকে শিক্ষক

যা নির্দেশনা যার এই ভার্চুয়াল মিটিং উপস্থিতি আমাদেরকে সমগ্র জাতিকে উদ্বুদ্ধ করেছে জাগিয়ে তুলেছে এবং সেই ভয়াবহ নানাদের বিরুদ্ধে লড়াই করে জয়যুক্ত হতে সাহায্য করেছে সেই নেতা তরুণ প্রজন্ম নেতা আমাদের বাপর চ্যানেল আমান সম্মানিত শিক্ষকবৃন্দ সম্মানিত সরকার এবং এবং প্রশাসন সমাজের নানা বাস্তবতায় একজন শিক্ষক যদি নিজেই পরিস্থিতিতে থাকেন তাহলে তার দ্বারা জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা মনে হয় সম্ভব নয় এবং এ কারণেই রাষ্ট্র এবং রাষ্ট্র এবং সমাজের শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অবশ্যই সামাজিক সম্মান নিশ্চিত করা প্রয়োজন শিক্ষক প্রাথমিক পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ বিদ্যাপীঠ পর্যন্ত সরকারি বেসরকারি এমপিও ভুক্ত কিংবা নন এমপিও সব মিলিয়ে খুব সম্ভবত সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা মনে হয় প্রায় পঁচানব্বই হাজার এবং খুব সম্ভবত এর ভেতরে সম্পূর্ণ এমপিও ভুক্ত প্রতিষ্ঠানের সংখ্যা প্লাস আমরা যদি আমাদের দেশের জনসংখ্যার বিচার করি জনসংখ্যার তুলনায় দেশের বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে এই সংখ্যাকে হয়তো বেশি বলা যাবে না তবে আমরা সবাই মিলে যদি শিক্ষক শিক্ষার্থী সবাই মিলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুণগত মান নিশ্চিত করতে পারি এবং আমাদের শিক্ষার ভিত্তি স্কুল কলেজ পর্যায়ে শিক্ষার ভিত্তি আন্তর্জাতিক মান সম্পন্ন করতে পারি একই সাথে অপরদিকে বিশ্ববিদ্যালয়গুলোকে শিক্ষা এবং গবেষণার প্রাণ কেন্দ্রে পরিণত করতে পারি তাহলেই আমাদের লক্ষ্যে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারব দেশের শিক্ষা ব্যবস্থাকে অতি নির্ভর না শিক্ষা কারিকুলামকে স্কুল পর্যায়ে থেকে ব্যবহারিক এবং কারিগরি নির্ভর শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করা বর্তমান যুগে বোধহয় আর কোন নেই এবং সেজন্যই দেশে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে

যিনি এক নম্বর সতর্কতা দিয়ে দেখেছেন সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন তিনি আর ধন্যবাদ বৃদ্ধ থেকে আপনারা নেজেছিলেন আপনাদের বক্তব্যের একটা হচ্ছে দুটি লাইন আমি একটু করছি আপনাদের সামনে করে শোনাচ্ছি আমাদের নির্দেশ শুনবে ওই বক্তব্যের এক পরে আপনাদের চাহিদা প্রিয় শিক্ষক আপনাদের চাহিদা ও প্রত্যাশার আমরা জানি সে কারণে আমাদের কাছে কখনো জড়োভাবে দাবি তোলা কিংবা আন্দোলন করার তেমন প্রয়োজন দেখা দেয় না এখন আপনাদের পেশাগত সবচেয়ে কাঙ্ক্ষিত দাবিটি কথাও আমার অজানা নেই আমরা সব কিছু যাচাই বাচাই করেছি চিন্তা ভাবনা করে দেখেছি কাজে যত যুক্তি আপনারা দেন না কেন আমি জানি